নমস্কার, আপনারা শুনছেন প্রণমামি জগৎ জননী থেকে। শ্রীমা যেহেতু নরদেহে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন, সেহেতু তাকেও শারীরিক ও মানসিক অনেক কষ্ট সহ্য করতে হয়েছিল। কিন্তু শ্রী মায়ের যখন কষ্ট হতো তিনি তখন কি করতেন, আজ আপনাদের শোনাব সেই কাহিনী। sri ma sarada দেবীর চরণে প্রণাম জানিয়ে শুরু করছি। জয়রামবাটিতে পুনরাগতা শ্রীমা দেখিলেন পল্লীশ্রী পূর্বেরই ন্যায় আছে। জনক জননী ভ্রাতা ভগিনী আত্মীয় স্বজনের স্নেহপ্রীতি সমভাবেই রহিয়াছে। দৈনন্দিন কর্মপ্রবাহ আলাপ আলোচনা আগেরই মতো চলিতেছে, কিন্তু তবু প্রাণের নিভৃত কোণে কোনো অস্ফুট ব্যথা যেন মাঝে মাঝে গুমরাইয়া উঠিতেছে। কামারপুকুরে যে দৈব আনন্দের অধিকারিণী তিনি হইয়াছিলেন, তাহার স্মৃতি অবিরাম অন্তরে জাগ্রত থাকিয়া অথচ বাহিরে উহার কোনো প্রতিচ্ছবি দেখিতে না পাইয়া পদে পদে ব্যাহত হইতে লাগিল এবং সে প্রতিক্রিয়া তাহার হৃদয়কে মথিত করিতে লাগিল। শরতের পর হেমন্ত, হেমন্তের পর শীত আসিল। সীমা শুধু উৎকর্ণ হইয়া রহিলেন। যদি দৈবাৎ আদান প্রদানে সমস্ত বাধা অতিক্রম করিয়া উদাসীন প্রায় এই ক্ষুদ্র গ্রামে সেই নরদেবের কোনো সংবাদ আসিয়া পড়ে। দেখিতে দেখিতে সুদীর্ঘ চারি বৎসরের অধিক কাল কাটিয়া গেল। এই সময় মধ্যে দক্ষিণেশ্বরের দু একটি কথা হঠাৎ আসিয়া পড়িয়া গ্রামে জল্পনার খোরাক যোগাইতে লাগিল। গ্রামবাসী যাহা শুনিল তাহা হইতেই সিদ্ধান্ত করিয়া বসিল যে শ্রীরামকৃষ্ণ উন্মাদ। শ্রী মায়ের মনে বা কার্যে তখন পূর্বের ন্যায় স্ফূর্তি ছিল না। যন্ত্রবৎ তিনি সব করিয়া যাইতেছিলেন, কিন্তু অহরহ শ্রীরামকৃষ্ণের বিরহজনিত মর্ম ব্যথার কালিমা তাহার বদন মণ্ডলে লিপ্ত হইয়া যদিও সহানুভূতি সম্পন্না পল্লী বালাদের দৃষ্টি আকর্ষণ করিতেছিল, তথাপি অজ্ঞতা ও সংকীর্ণতা মিশ্রিত সে সহানুভূতি যখনই আত্মপ্রকাশে অগ্রসর হইত, তখনই শ্রীমায়ের নিবিড় ব্যথাকে নিবিড়তর করিয়া তাহার পল্লী জীবন অসহনীয় করিয়া তুলিত। সহানুভূতি দেখাইতে গিয়া তাহারা শ্রীমাকে জানাইত যে তাহার প্রতি অবজ্ঞার পাত্র।
আর পরদুঃখে যাহারা আনন্দ পায় তাহারা অঙ্গুলি নির্দেশে মাকে দেখাইয়া বলিত, পাগলের স্ত্রী। অথবা সহানুভূতির ছলে নিষ্ঠুর মনোবেদনা দিয়া বলিত, ও মা, শ্যামার মেয়ের খ্যাপা জামাইয়ের সঙ্গে বিয়ে হয়েছে। এইসব অবাঞ্ছিত কথা শুনিবার ভয়ে শ্রী শ্রী মাতা ঠাকুরানী কাহারও বাড়িতে যাইতেন না, দিবারাত্র আপনাকে কাজের মধ্যেই ডুবাইয়া রাখিতেন। সতীর নিকট পতিনিন্দা অসহ্য, তাই তাহাকে একই স্থানে পিঞ্জরাবদ্ধ হইয়া থাকিতে হইত। একান্তই মন হাঁপাইয়া উঠিলে তিনি গ্রামের ভক্তিমতী সহৃদয়া রমণী ভানুপিসির গৃহের বারান্দায় যাইয়া স্বীয় অঞ্চল বিছাইয়া শুইয়া কাটাইতেন। শুদ্ধ স্বভাবা ভানুপিসির এক অন্তর্দৃষ্টি ছিল, যাহার প্রভাবে শ্রীরামকৃষ্ণের দিব্য ভাবের আভাস পাইয়া তিনি শ্রীযুক্ত শ্যামাসুন্দরীকে বলিয়াছিলেন, বউ ঠাকরুন, তোমার জামাই শিব, সাক্ষাৎ কৃষ্ণ। এখন যে বিশ্বাস করতে পারছ না, পরে পারবে বলে রাখছি। বিবাহের পর দ্বিতীয়বার জয়রামবাটি আসিয়া ঠাকুর যখন শ্রী মায়ের সহিত জোরে যান, তখন রসিকা ভানুপিসি হরগৌরীর কথা স্মরণ করিয়া গান ধরিয়াছিলেন, নাতনি তুই যেমন সুরূপা, তোর বর জুটেছে ন্যাংটা খ্যাপা। মনে রাখিতে হইবে যে মায়ের শরীর তখন ভালো ছিল এবং বর্ণও ছিল উজ্জ্বল। ভানুপিসি সেই আদিমকালেই ঠাকুর ও শ্রীমাকে হরগৌরীরূপে চিনিতে পারিলেও তিনি ভাবপ্রবণা ছিলেন বলিয়া লোকে তাহার কথা শুনিয়াও শুনিত না। তবু শ্রীমায়ের নিকট ভানুপিসির ঘরই ছিল সমস্ত গ্রামের মধ্যে একমাত্র জুড়াইবার স্থান। নমস্কার, আজ এই পর্যন্ত। প্রণমামি জগৎজননীর আলোচনা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।